जैसे किसी बड़े आदमी के खिलाफ ये पूरा मामला साफ है कि न्यायिक के लिए भी एक कानूनी परीक्षा से कम नहीं है, क्योंकि इस मामले में अदालत में उस फैसले की भी विवेचना हुई जिसमें उसके नजर में निकली शर्त इस लड़के को किसी आसानी से जमानत के लिए अब अदालत पर बहुत मुश्किल होगा।
নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়ার জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়েও গেছে।
और जब अदालत की बात होती है तो वहां पर दिल्ली हाईकोर्ट के पूर्व जज जस्टिस जे are Renuka एक कथन पढ़कर आज सुना गया।
এখানে আমি ছ পিস মাছ নিয়েছি, এই যে ছ পিস মাছ নিয়েছি। মাছগুলোকে আমি নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মোটামুটি আধা ঘন্টা ধরে।
उन्होंने कहा, न्याय की अदालत में एक दोषी दुनिया को दस सजा पाता है, लेकिन जो सही है लड़के के केस की सुनवाई के दौरान नाबालिग लेकिन ये ट्रायल तो है, ये तो फैसला नहीं है।
মানে আধা ঘন্টা আগে আমি নুন, হলুদ, তেল আর লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
ये ट्रायल अदालत का भी होता है और ये भी साफ कहना पड़ता है कि इस ट्रायल में इस बार अदालत फेल है।
এবার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছটা আমি কড়া করেই ভাজবো। গ্যাসের স্টিমটা একদম জোর করে দেবেন, ফুল স্টিমেই মাছটা ভাজা হবে।
मायूसी ये कहानी और चेहरा पर फैसले दलील निर्भय के थे। निर्भय के मामले में, निर्भया के बलात्कार के मामले में आरोपियों में से एक आरोपी नाबालिग लड़का था और इस अदालत ने ये लड़का नाबालिग होने के बावजूद सबकी होने का मतलब है
ফুল স্টিমেই মাছটা তিনটে তিনটে করে ভেজে নেবো আমি। একদম গ্যাসের স্টিমটা একদম জোর করে দেবেন, তাহলে ভালো ভাজা হয়ে যাবে। অলরেডি এখানে আধা ঘন্টা ধরে আমি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই নুন ঢুকেই গেছে।
कि एक नाबालिग लड़का अगर बलात्कार तो अदालत ऐसा नाबालिग कैसे?
তাই ফুল স্টিমেই আমি মাছগুলো ভেজে নেব।
तो कानूनी होना चाहिए।
দেখুন, মাছগুলো আমি এরকম লাল করে ভেজে তুলে নিলাম। আমার সবকটি মাছই ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। এবার আমি এখানে সবার প্রথমে দিয়ে দেবো গরম মশলা, গোটা গরম মশলা। এখানে দিলাম একটা দালচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ। এলাচগুলো এরকম করে একটু করে মাঝখান থেকে ফাটিয়ে দেবেন, নাহলে এগুলো তেলে দিলে ফাটবে। এই গোটা গরম মশলাগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা কম রাখবেন, কারণ নালে গরম মশলাগুলো পুড়ে যাবে। আর মাছ ভেজেছি ওই তেলেতেই আমি করছি, তাই একটুখানি কড়াইটা পরিষ্কার করে নেবেন, আর তেল দেওয়ার দরকার নেই। যা তেলে মাছ ভাজবেন ওই তেলেতেই রান্নাটা পুরো হয়ে যাবে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একদম পেস্ট করে নিইনি, আবার বড় বড় টুকরো করিনি। আমি রাফলি কেটে নিয়ে তারপর আমি মিক্সিতে দুবার ঘুরিয়ে নিয়েছি, যাতে পুরো পেস্টও হয়ে যায়নি, আবার পুরো গোটা গোটাও নেই। দেখুন এইভাবে এইভাবে থাকবে একটু। আমি এখন এইটার মধ্যে পেঁয়াজটা ঢেলে দিলাম।
এবার আমি গ্যাসের স্টিমটা জোরে করে দেবো। দেখুন পেঁয়াজটা একদম যে পেস্ট হয়ে গেছে তাও নয়, আবার একদমও যে ছোট ছোট হয়ে গেছে সেটাও নয়, মানে আধা পেস্টের মতো রয়েছে, মানে পুরো পেস্ট হয়নি, এরকমই রাখবেন পেঁয়াজটাকে। এবার পেঁয়াজটা একটু কাঁচা ভাবটা কেটে গেলে তারপর আমি অন্য সব মশলাগুলো এক এক করে দেবো। আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, আপনারাও আন্দাজ মতো দেবেন। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা জোর রাখবেন, একটু কালারটা চেঞ্জ হোক, তারপর আমি সব মশলাগুলো দেবো। দেখুন পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে দেবো আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনের পেস্ট করেই রেখেছি একসাথে। আদা রসুনের পেস্ট আমি এখানে দু চামচ দিয়ে দিলাম। এটাকেও এক দু মিনিট নেড়ে নেবো। দেখুন আদা রসুনের পেস্টটাও এক দু মিনিট হয়েছে, এটাও কুক হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো মশলা। গ্যাসের স্টিমটা আমি কমিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতো হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরি মির্চি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর তার সঙ্গে অল্প একটু জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল করে রেখেছি, আমি গরম জলে ইউজ করি। এবার গ্যাসের স্টিমটা জোর করে দিলাম, দিয়ে অল্প একটুখানি জল দিলাম, নাহলে মশলাটা আবার লেগে যাওয়ার ভয় থাকে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি এক দু মিনিট ভালো করে নেড়ে নেবো, তাহলে মশলাটা থেকে তেল ছেড়ে যাবে। দেখুন এক দু মিনিট একটু নাড়াচাড়া করলে এটা থেকে তেল ছেড়ে দেবে। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এবার আমি এখানে টমেটো যে পেস্ট করে রেখেছি, আমি এই টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো আমি এখানে তিনটে টমেটো পেস্ট করেছি, অতটা আমার লাগবে না। আমি এখানে চার চামচ মতো টমেটো পেস্ট দিলাম। এইবার টমেটো পেস্টটা দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেবো। এই রান্নাটা কিন্তু বিয়েবাড়ির যে মাছ বানায় মাছের কালিয়া ওরকম হবে, তাই খেতে দারুণ লাগে। আপনারাও অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করবেন। কখনো বাড়িতে লোকজন এলে আমরা একটু মাছের অন্যরকম করে খেয়ে, বড় বড় পিস বাড়িতে মাছ এলে তখনই মনে হয় ইস কাতলা মাছের কালিয়া যদি হতো খুব ভালো লাগতো। তাই এই রান্নাটাও পুরো বিয়ে বাড়ির মতো রান্না হবে। আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার চ্যানেলটিকে যদি সবার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, অনেক অনেক শেয়ার করবেন, সবাই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমি খুশি হব। দেখুন মশলাটা হয়ে এসেছে। এখন আমি এখানে একটু দু চামচ দই রেখেছি, এই যে দেখছেন দই, দু চামচ দই রেখেছি, আমি এইটা দিয়ে দেবো। তখন কিন্তু গ্যাসের স্টিমটা কমিয়ে দেবেন দইটা যখন দেবেন। আমি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা কম রাখবেন, জোর করবেন না। এইভাবে দেখবেন এইটা থেকে খুব সুন্দর তেল ছাড়বে। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সুন্দর মশলাটা কুক হয়ে গেছে। আর কি সুন্দর দেখুন ফুটে উঠেছে, পুরো তেলও ছেড়ে গেছে। আর একটুখানি কুক হয়ে যাক, তারপর আমি এটার মধ্যে ফাইনালি জল দেবো, যতটুকু যে যেমন খাবেন। তবে মাছের কালিয়া তো, মাছের কালিয়াতে বেশি হেভি অনেকটা ঝোল ভালো লাগে না, বেশ গ্রেভি টাইপের হবে তখনই ভালো লাগবে। আপনারা আপনাদের মতো বানাবেন। দেখুন তেল ছেড়ে গেছে, পুরো মশলাটা একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, কালারটাও সুন্দর এসেছে। এখন এখানে আমি পাঁচ ছটা ছটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ইউজ করছি।
গ্যাসের স্টিমটা বাড়িয়ে দেবেন। আমি এখানে ছটা মাছ দেবো, তাই আরেকটু জল লাগবে, কারণ মাছটা আবার ফুটবে। মোটামুটি এক কাপ গরম জল দিলাম। এইভাবে একবার মাছ বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর একটা এই যে গরম মশলার ফ্লেভারটা যে আছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন, খুব ভালো লাগে। এই ধরনের মাছ আপনি ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারেন বা পোলাওয়ের সঙ্গেও খুব ভালো লাগবে। ঝোলটা ফুটে যাক, তারপর আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন ঝোলটা যখনই এইভাবে ফুটে আসবে তখন আপনারা মাছগুলো দিয়ে দেবেন। আচ্ছা, তার আগে আমি অল্প লবণ দিয়ে দিই, আমি আগে দিয়েছিলাম, আর একটুখানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে ছ পিস মাছ করেছি, আপনারা আপনাদের অনুযায়ী যে যেমন মানে বাড়িতে মানুষজন সেমনি অনুযায়ী করবেন। অবশ্যই একবার করে খাবেন, খুব ভালো লাগে। আর ঝোলটা একদম খুব কম করবেন না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আবার মানে ঝোলটা কম হয়ে যায়, তাই আবার একটু ফুটবে, ফোটার পরে মাছের মধ্যে একটু টানবে, তাই ঝোলটা বুঝে শুনে রাখবেন। একদম যে শুকিয়ে গেলে এটা ঠান্ডা হওয়ার পরে পুরো আরও শুকিয়ে যাবে, তাই বুঝে শুনে ঝোলটা রাখবেন। আরও বেশি না, দু তিন মিনিট ফুটে যাওয়ার পরেই আমি এটা নামিয়ে দেবো। দেখুন মাছটা পুরো ফুটে একদম রান্নাটা পুরো কমপ্লিট। এখন দুটো জিনিস দেওয়ার আছে শুধু, লাস্ট একটু গরম মশলা দেবো আমি, হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে একবার মিশিয়ে নেবো ভালো করে, এইভাবে মিশিয়ে নেবেন।
দেখুন রান্নাটা দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও সেই রকম সুন্দর লাগে। দেখতে যতটা সুন্দর লাগছে ততটাই খেতে ভালো লাগে, টেস্টি লাগে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা টাচ করবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অনেক অনেক লাইক করবেন, আমার ভিডিওগুলো সবাইকার সঙ্গে শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে আমি অনেক আগে যেতে পারবো, তাই সবাই শেয়ার করবেন। এই দেখুন পুরো রান্না কমপ্লিট আমার। আমি এখন গ্যাস বন্ধ করলাম। একটু দু মিনিট থাক, আমার রান্না হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে আবার কালকে দেখা হবে। আজকের জন্য বাই বাই।